সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ব্যস্ততম সময়ের মধ্যে এখানে এসছেন। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে এনডিএ সরকার চলছে, সেই এনডিএ সরকারের চার বছর পূর্তি হতে চলছে। বন্ধুরা, এই চার বছরের মধ্যে অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি নিয়েছেন। তাতে আমাদের ছোট্ট রাজ্য, এই ত্রিপুরা রাজ্য বহুলাংশে লাভান্বিত হয়েছে, কারণ আমাদের রাজ্য নব্বই শতাংশ পয়সা কেন্দ্রের শাসন কেন্দ্র থেকে আসে। এই চার বছরের সবচেয়ে বড় যে উপলব্ধি মোদী সরকারের, সেটা স্বয়ং নরেন্দ্র মোদী। চার বছরের সবচেয়ে বড় উপলব্ধি স্বয়ং নরেন্দ্র মোদী। ভ্রষ্টাচার মুক্ত সরকার। পুরনো ইউপিএ সরকার থাকাকালীন প্রত্যেকটি দিন আমার সাংবাদিক বন্ধুরা উৎকণ্ঠার মধ্যে থাকতেন যে পরের দিন আমাকে কোন স্ক্যাম বিষয়ে লিখতে হবে। কিন্তু আজকে চার বছর ক্রমাগত নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকাশমুখী যে সরকার চলছে, সেই সরকারের সবচেয়ে বড় উপলব্ধি হচ্ছে খুদ নরেন্দ্র মোদী। আর সবচেয়ে বড় যে সরকারের চার পয়েন্ট নীতির মধ্যে ভ্রষ্টাচার মুক্ত সরকার। ত্রিপুরাতে বড় সংখ্যায় বেরোজগার ছেলে মেয়ে আছে, নজওয়ান আছে। মোদী সরকার আসার পর ভারতবর্ষে সাতটি আইআইটি নতুন, সাতটি আইআইএম, চোদ্দটি ট্রিপল IT, তার মধ্যে ত্রিপুরা রাজ্য একটা। পিপিপি মডেলে এডুকেশন সিস্টেমকে ডেভেলপ করা, এডুকেশনের জন্য সমস্ত রাস্তা খুলে দেওয়া, স্কিল ইন্ডিয়াতে এক কোটিরও অধিক যুবকের প্রশিক্ষণ চলছে।
খেলো ইন্ডিয়ার মাধ্যমে প্রতিভাবান খেলোয়াড়দেরকে আট বছরের বার্ষিক পাঁচ লক্ষ টাকা হিসাবে আর্থিক সাহায্য দেওয়া। আমি নওজোয়ানদের জন্য প্রথম বলছি, কারণ দেশের ভবিষ্যৎ স্টুডেন্টরাই, ছাত্ররাই। গরিবদের জন্য জনগণ থেকে জনসুরক্ষা।
আমাদের YouTube channel news of Tripura N T C N K like, share এবং সাবস্ক্রাইব করুন।